আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা যারা আমার education twenty four চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের যে অনার্স ফাইনাল ইয়ার ফলাফল, তো সেটি কিন্তু আজ বিকাল চারটায় প্রকাশ করা হবে। তো সে বিষয়ে কিন্তু একটা নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয় ফলাফল প্রকাশ আজ, নতুন পদ্ধতিতে যেভাবে দেখবেন। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে তেরোই নভেম্বর দুই হাজার পঁচিশ সকাল আটটা সাতাশ মিনিটে। নোটিশে বলা হয়েছে দুই হাজার তেইশ সালে অধীনে অনার্স চতুর্থ বর্ষ ফাইনাল পরীক্ষা ফলাফল প্রকাশ করবে জাতীয় বিশ্ববিদ্যালয়। এতে কয়েক লাখ শিক্ষার্থী দুশ্চিন্তা অবসান ঘটবে। বৃহস্পতিবার তেরোই নভেম্বর বিকাল চারটা বিশ্ববিদ্যালয় ওয়েবসাইটে প্রকাশ করা হবে। বিষয়টি the daily ক্যাম্পাসকে নিশ্চিত করেছেন জাতীয় বিশ্ববিদ্যালয় উপাচার্য অধ্যাপক এ এস আম এম আমানুল্লাহ স্যার। এর আগে সোমবার বিশ্ববিদ্যালয় উপাচার্য নিজে ভেরিফাই ফেসবুক পেজে লেখেন, অনার্স ফাইনাল ইয়ার রেজাল্ট এই সপ্তাহ হবে, তোমরা সহকারী শিক্ষক পরীক্ষার জন্য দরখাস্ত করতে পারবে। এ সময় তিনি আরও বলেন, তৃতীয় বর্ষে পূর্ণমূল্যায়ন ফলাফলও পেয়ে যাবে এই সপ্তাহে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা মুঠোফোনের মাধ্যমে কিভাবে তোমাদের ফলাফল দেখবে, তো তোমার হাতে থাকা স্মার্টফোন এস এম এস অপশনে গিয়ে তোমাকে টাইপ করতে হবে এন ইউ। এরপর তোমাকে যে কাজটি করতে হবে, তোমার যে রোল নাম্বারটি রয়েছে তো সেটি লেখার পর তোমাকে টাইপ করে পাঠিয়ে দিতে হবে ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে। তো প্রিয় শিক্ষার্থী কিন্তু তোমরা ওয়েবসাইটের মাধ্যমে কিভাবে দেখবে, তো তোমাদের প্রথমে যে কাজটি করতে হবে, তোমাদের হাতে থাকা স্মার্টফোন গুগল ক্রোমে গিয়ে তোমাদের টাইপ করতে হবে result dot N U dot A C dot B D. এর মাধ্যমে ফলাফল দেখতে পারবে। ফলাফল দেখার ধাপ, প্রথমে তোমাকে ওয়েবসাইটে ঢুকতে হবে। এরপর তোমাকে যে কাজটি করতে হবে, তোমার যে রোল নাম্বার রয়েছে ফাইনাল ইয়ারে রেজিস্ট্রেশন এবং পরীক্ষার যে সাল, তো সেটি দিয়ে রেজাল্ট দেখতে পারবে। এছাড়া ফলাফল শিটটি ডাউনলোড বা প্রিন্ট করে যাবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা অনার্স ফাইনাল ইয়ার শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের ফলাফল কিন্তু আজ বিকাল চারটায় প্রকাশ করা হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তো সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।